রিশাদ হোসেন বাচ্চা ছেলে, ওর বলই বুঝতে পারে না। হ্যাঁ, এই যে তানজিদ তামিম বাচ্চা ছেলে, একটু ভয় পায় না। বড় বড় প্লেয়াররা থমকাই গেছে, কে কোথ থেকে আসলো।
বিশ্বকাপের খেলার পর এবার রিশাদ হোসেন এবং তানজিদ হাসান সাকিবের প্রশংসা করলেন বিসিবি বস পাপন। তিনি ওনার এক এলাকার মধ্যে গিয়ে ভাষণের মধ্যে তিনি বলেন, রিশাদ হোসেন তার বল তো কেউ খেলতেই পারেনি, বাচ্চা ছেলে কি অসাধারণ বোলিং করেছে, পুরো আসরের মধ্যে সেরা পাঁচজনের মধ্যে একজন হয়েছে, 14টি উইকেট নিয়েছে রিশাদ হোসেন। এর পাশাপাশি বিসিবি বস পাপন বলেন, তানজিদ হাসান সাকিব সেও বাচ্চা ছেলে, সে যে বল করে তার বল খেলোয়াড়রা দেখতেই পারে না, বড় বড় প্লেয়াররা হিমশিম খেয়ে যায়। এছাড়াও তানজিদ হাসান সাকিব বিশ্বকাপের মধ্যে ভালো পারফরমেন্স করেছে প্রতি ম্যাচেই, যেখানে তার বোলিং অসাধারণ ছিল, তাই তো বড় বড় খেলোয়াড়রা একবারে সাথে সাথে আউট হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, বিসিবি বস পাপনের মতো আপনার মন্তব্যটি পেস্ট করুন কমেন্ট বক্সে। আর আপনারা যদি এই ক্রিকেট কুলবালিশ চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, বাংলাদেশ টিমকে সবসময় সাপোর্ট করবেন।